আসসালামু আলাইকুম, আমি Abdullah Nahian. আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে থেকে আমাদের যে প্রথম প্রজেক্ট আমরা শুরু করে দিব সেটা জেনন ওয়ান পেজ একটা এসটিএন টেমপ্লেট আছে, এটা মূলত একটা পোর্টফোলিও সাইট। তো আমরা এটাকে এলিমেন্টর দিয়ে ফুলি ডাইনামিক করবো। তো নিশ্চয়ই এলিমেন্টর পসিবল না, শুধু আমাদের যে বেসিক কাজটা থিম ডেভেলপমেন্ট এটা আমরা করবো যাতে আমরা ফুল ফিচার সহ নিয়ে আসতে পারি। তো আমরা থিমটার ওভারভিউ দেখে আসি। প্রথমে একটা লোগো আছে, একটা মেনু আছে যেটা আমাদের হেডার পার্ট হবে। তারপর একটা ব্যানার সেকশন, এখানে একটা ব্যানার উইজেট তৈরি করবো একটা এলিমেন্টের সাহায্যে। তারপর হচ্ছে কি আমাদের যে অ্যাবাউট সেকশন, আমাদের একটা অ্যাবাউটের জন্য একটা ফিচার হবে, আমরা অ্যাবাউট দিয়ে করতে পারি এটা। তারপর হচ্ছে কি একটা সেকশন টাইটেল, তারপর সার্ভিসেস, এটা আইকন দিয়ে আমরা করতে পারি, এই একটা ডিজাইন নিয়ে আসবো আমরা। তারপরে হচ্ছে কি আমাদের সি মাই প্রজেক্টস, তো প্রজেক্টসের জন্য আমরা এরকম একটা লেআউট তৈরি করবো যাতে ইউজার তার ব্যাকএন্ড দিয়ে সহজে তৈরি করতে পারে। তারপরে থেকে একটা পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্স, তো আমরা এটাও করবো ডাইনামিকভাবে যাতে আমরা বুঝতে পারি এটা। তারপরে একটা আছে আমাদের টাইমলাইন, মানে এটা হবে গিয়া ইয়াটা যে সিবি টাইপের একটা টাইমলাইন হবে এখানে। তারপরে হবে একটা টেস্টিমোনিয়াল, এখানে কিন্তু একটা স্লাইডার হবে, এটা আমরা কন্ট্রোল সহ দিব। তারপরে আমাদের একটা প্রাইস সেকশন হবে, তো আমরা এটা প্রাইস সেকশনটা আমরা অ্যাড করবো। তারপরে একটা টিম সেকশন হবে, তারপরে আমাদের আর্টিকেলগুলো হবে এখানে। তারপরে আমাদের একটা সিটিএ পার্ট, আমরা এটা বানায় ফেলবো। আর ফাইনালি আমাদের একটা কন্ট্যাক্ট সেকশন হবে এবং লাস্টে আমাদের ফুটার পার্টটা। তো আমরা এই ফুল সাইটটা আমরা ফুলে তৈরি করবো এলিমেন্টের সাহায্যে, এলিমেন্টের কাস্টম উইজেট দিয়ে স্টেপ বাই স্টেপ, এবং সবগুলো পার্ট অবশ্যই আমরা ডাইনামিক করবো এবং সবগুলোর সাথে আমরা কন্টেন্টের সাথে আমরা স্টাইল পার্টও দিব যাতে ইজি চেঞ্জ করা যায়। তো এই ছিল আমার থিমের ওভারভিউটা। তো আগামী ক্লাস থেকে আমরা কাজ শুরু করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।